আসসালামু আলাইকুম সবাইকে। SSC 2024 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? ইতিমধ্যে তোমাদের রেজাল্ট বের হয়েছে, এখন তোমাদের কলেজ ভর্তির পালা। তো আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি তোমাকে কলেজ ভর্তির আগে অবশ্যই জানতে হবে। তো দেখো, আমরা এখানে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে কলেজে ভর্তির আবেদন করতে কি কি লাগবে এবং আবেদন করার আগে যে বিষয়গুলো তোমাকে অবশ্যই জানতে হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আসো যে তোমাদের কলেজে ভর্তির আবেদন করতে আসলে কি কি লাগবে। যখন তোমরা অনলাইনে আবেদন করবে, জাস্ট এই তোমাদের ইনফরমেশনগুলো লাগবে। সেগুলো হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর, এরপর এসএসসি বা সমমান পরীক্ষার রোল নম্বর, এরপর একটি সচল মোবাইল নম্বর এবং আবেদনের জন্য 150 টাকা দিতে হবে। তো এটা গেল তোমাদের প্রাথমিক যে অনলাইন আবেদন সেটি। তো এটি করার জন্য তোমাদের আরও বেশ কিছু বিষয় জানতে হবে, তা আমি পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এখন আসো যে আবেদন করার আগে তোমাকে যে বিষয়গুলো জানতে হবে সেগুলো হচ্ছে আবেদনের সময় যে মোবাইল নম্বরটি দিবে তা অবশ্যই ভর্তির শেষ না হওয়া পর্যন্ত সচল রাখতে হবে। তাই এমন কোনো নম্বর দিবে না যা অব্যবহৃত বা বন্ধ থাকবে। অর্থাৎ তোমাকে একটি সচল মোবাইল নাম্বার রাখতে হবে যেটা তোমার কাছে সবসময় অ্যাভেলেবল থাকে। এরপর তোমাদের তাছাড়া এমনভাবে মোবাইল নাম্বার দিতে হবে যাতে পরিবর্তন করার প্রয়োজন যেন না হয়, কেননা মোবাইল নাম্বার পরে পরিবর্তন করা যাবে না। আর প্রত্যেক শিক্ষার্থীর নিজ নিজ মোবাইল নাম্বার থাকতে হবে, একই মোবাইল নাম্বার দিয়ে একাধিক শিক্ষার্থীর আবেদন করা যাবে না। তো দেখো, তোমরা একটি মোবাইল নাম্বার দিয়ে একজন শিক্ষার্থীর শুধুমাত্র আবেদন করা যাবে, এর অধিক শিক্ষার্থীর, একের অধিক শিক্ষার্থীর কোনো আবেদন করা যাবে না এক মোবাইল নাম্বার দিয়ে। এই জিনিসটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তোমরা অনেকেই করো কি, তোমাদের বন্ধুর সঙ্গে যখন যাও অনলাইনের দোকানে গিয়ে আবেদন করো, তখন একজনের মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করো, সেটি করবে না। যার যার মোবাইল নাম্বার তার তার আবেদনের ক্ষেত্রে তোমরা দিয়ে রাখবা। তো এরপর হচ্ছে তোমাদের জেনারেল বা মাদ্রাসা অথবা কারিগরি শিক্ষার্থী সবাইকে একই পদ্ধতিতে আগে আবেদন ফি দিয়ে পরে অনলাইনে আবেদন করতে হবে। এরপর তোমাদের একজন শিক্ষার্থী একই প্রতিষ্ঠান বা কলেজ বা মাদ্রাসার একাধিক গ্রুপ শিফট ভার্সনে আবেদন করতে পারবে এবং তা একটি কলেজ হিসেবে গণ্য হবে। এরপর হচ্ছে 6 নাম্বার, তো তোমাদেরকে আগেভাগে তোমাকে একটা কলেজের তালিকা বানাতে হবে। যদি এখনও তুমি সেটি না বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে আমার ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো।
তো সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি যে তোমরা কিভাবে অনলাইনে যখন তুমি কলেজ চয়েস করবে, কিভাবে চয়েস করলে তোমার কলেজটি তুমি খুব সহজেই সেখানে ভর্তি হতে পারবে বা তোমার কলেজটি তোমার চলে আসবে, সে বিষয় নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে সেটি দেখতে পারো। আশা করি এই ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। পরবর্তী ভিডিওগুলো আসা পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।